ভাঙা সাঁকোয় পা আটকে যায় প্রসূতির, আর সেখানেই ওঠে প্রসব বেদনা। খুব অল্প সময়ের মধ্যেই ওই সাঁকোর উপরেই বাচ্চা প্রসব করেন তিনি।
বাঁশ ও কাঠের ভাঙা সাঁকোর ওপর সন্তান জন্ম দিলেন বিলকিস। বাবার বাড়িতে বিলকিস বেগমের প্রসব ব্যথা ওঠে। সন্তান প্রসবের জন্য যেতে হবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। কিন্তু স্বাস্থ্য কমপ্লেক্সে গাড়িতে যাওয়ার কোনো পথ নেই। বাঁশ ও কাঠের ভাঙা সাঁকো হেঁটে পার হয়েই যেতে হবে তাকে। সাঁকো পার হওয়ার আগেই তীব্র প্রসব ব্যথা ওঠে তার। সহ্য করতে না পেরে সাঁকোতেই শুয়ে পড়েন। সেখানেই কন্যা সন্তান জন্ম দেন বিলকিস।
ভাঙ্গা ব্রিজ, পা বাজি গেছে, ওই জায়গায় যেতে অনেক সমস্যা হয়েছে। ওই জায়গার মধ্যে আমার ননদের এইরকম ব্যথা উঠছে, বেশি রকম হয়ে এখন আল্লাহ না করুক ওইখানে বাচ্চা হয়েছে খোলা মাঠে।
বাঁশ ও কাঠের ভাঙা সাঁকোর ওপর বিলকিস বেগমের প্রসব ব্যথা ওঠে। স্থানীয় নারীদের সহায়তায় তিনি সাঁকোর ওপর একটি কন্যা সন্তানের জন্ম দেন। শনিবার ছয় জুলাই দুপুরে কুড়িগ্রামের রৌমারী উপজেলার মাঝিপাড়া গ্রামের সবুজপাড়ার কদমতলী খালের ওপর থাকা সাঁকোতে এ ঘটনা ঘটে। বিলকিস বেগম মাঝিপাড়া গ্রামের আহমদ আলীর মেয়ে এবং যাদুরচর ইউনিয়নের সাইজউদ্দিনের স্ত্রী। স্থানীয়রা জানান, এটি বিলকিস বেগমের প্রথম কন্যা সন্তান।
বাসের সাঁকোটি খুব নর্মাল, দুর্বল। আমাদের যাতায়াত করতে মেয়ে ছেলে আবার এই যে মাল মালামাল বহন করতে।